আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, মা বা'দ। শহীদি ঈদগাহ, শহীদি কাফেলা, দক্ষিণ দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন, সমগ্র বাঙালি জাতির আগামী দিনের ভবিষ্যৎ, সকল সময়ে রাজপথে নিজেদের রক্ত ঢেলে দিয়ে পিচ্ছিল রাজপথকে শহীদ ঈদগাহে পরিণত করা সংগঠন, লক্ষ লক্ষ তরুণ ছাত্র সমাজের একমাত্র দিক নির্দেশনামূলক ছাত্র সংগঠন, যেই সংগঠনের প্রতিটি পরতে পরতে প্রতিটি কোনায় পড়ে আছে শহীদ তরুণ সবুজদের রক্তের ফোঁটা, ছিটিয়ে ফিটিয়ে পড়ে আছে শহীদ শরীফুজ্জামান নোমানীদের রক্তের ছিটে ফোঁটা। সেই প্রাণের সংগঠন, দিন কায়েমের সংগঠন, দিনী আন্দোলনের সংগঠন, বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার সংগঠন, ফ্যাসিজমকে বিদায় করার সংগঠন, ছাত্র সমাজের সঠিক পথ দেখানোর সংগঠন, প্রাণের সংগঠন, কলিজার সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আজকের এই আয়োজিত ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের সমগ্র সকল পর্যায়ের অতিথিবৃন্দ এবং শহীদ সবুজ এবং তরুণ ভাইয়ের আব্বাজান সহ উপস্থিত সকল দায়িত্বশীল ভাইদের ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন এই বাংলাদেশের ইতিহাসে লোহার মতন পাথরের জগদ্দল পাথরের মতন যখন একটি স্বৈরাচার শাসক জাতির বুকের উপরে পা তুলে দিয়ে দাঁড়িয়েছিল, তখন এই জাতির মানুষ দম বন্ধ হয়ে যাচ্ছিল, কথা বলার কোনো সুযোগ পাচ্ছিল না। এমন একটি সময় এই জাতির মানুষ, মুক্তিকামী মানুষ, মুক্তির চেতনায় ফিরে ফিরে বারবার ডেকে যাচ্ছিল, সেই জাতির মুক্তি দেওয়ার জন্য কারা এগিয়ে আসতে পারে? এই ডাক জমিনের প্রতিটি পরতে পরতে বাতাসের গতিতে যখন দিক বিদিক ছুটছিল, এমন একটি মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন তার আসমান থেকে রহমত, বরকত, তার কুদরতি ক্ষমতা দিয়ে ইসলামী ছাত্র শিবিরের শহীদদের রক্তের ভিতর দিয়ে এই বাংলাদেশের মানুষকে 2024 সালে নতুন করে স্বাধীনতা এনে দিয়েছে ইনশাল্লাহ। সুতরাং যেই স্বাধীনতা আনার ক্ষেত্রে ইসলামকে প্রতিষ্ঠার ক্ষেত্রে, ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠার ক্ষেত্রে যেই সংগঠনের তাজা শহীদের রক্ত পড়ে আছে, হালসার জমিনে শহীদ তরুণ সবুজের রক্ত পড়ে আছে, সেই জমিন থেকে আমাদেরকে আজকে এই একত্রিত জায়গা থেকে দ্ব্যর্থহীনভাবে ঘোষণা দিয়ে আগামীর দিনের জন্য প্রস্তুতি নিতে হবে। আগামীর বাংলাদেশ হবে ইসলামী ছাত্র শিবির তার নেতৃত্ব দিয়ে, এই বাংলার জমিনকে নেতৃত্ব দিয়ে একটি সুন্দর সবুজ শ্যামলার বাংলাদেশ জাতির বুকে তার উপহার দেবে ইনশাল্লাহ। সেই দিন কায়েমের আন্দোলনে আমরা যারা এখন পর্যন্ত শরিক হতে পারিনি, আমরা এখন পর্যন্ত যারা পিছিয়ে আছি, আমার ভাই পিছিয়ে আছে, আমার সন্তান পিছিয়ে আছে, আমার আত্মীয় স্বজন পিছিয়ে আছে, পিছিয়ে থাকার কোনো সময় নেই। ইসলামী ছাত্র শিবির বুক ফুলিয়ে স্বাধীনতার মঞ্চকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বাতিলের চোখ রাঙানিকে পায়ের নিচে পদদলিত করে আমার আপনাকে রাস্তায় কুরবানি করার জন্য সকল সময়ে সদা সর্বদা প্রস্তুতি নিতে হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দিনী ভাইয়েরা, 2013 সালের 15ই জুলাই আমার ভাই সবুজ, আমার ভাই তরুণের রক্তের উপর দিয়ে এই হালসা অঞ্চলকে রক্ত দিয়ে লাল করা হয়েছে। শপথ দিতে হবে, এই সবুজ এবং তরুণের রক্তে রাঙানো এই হালসা অঞ্চলকে ইসলামী ছাত্র শিবির দিয়ে প্রতিটি বাড়িতে বাড়িতে, প্রতিটি ঘরে ঘরে ছাত্র শিবিরের বিকল্প আর কিছু হবে না, হবে না, হবে না। সেই দৃঢ়তার, সেই দীপ্ততার শপথ নিয়ে আগামীর দিনের পথ চলা যত কঠিন হোক না কেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন, আল্লাহর কাছ থেকে সাহায্য আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে ইনশাআল্লাহ। ছাত্র শিবিরের ভাইয়েরা ইতিপূর্বে যেমন করে আমাদের পথ দেখিয়েছে, ফ্যাসিজম বিদায়ে দেখিয়েছে, আগামীতেও দেখাবে। সেই মিছিলের কাতারে কাতারে আমার আপনাকে আল্লাহ রাস্তায় কুরবানি করার জন্য শহীদ মুখী তরুণ ভাইদের সবুজদের মতন করে প্রতিটি সময়ের আপনাকে সবাই কুরবানি করতে হবে। আমরা শুনেছি ইসলামী ছাত্র শিবিরের ভাইরা দাওয়াত দিচ্ছে, অথচ আমাদেরই পরিবারের, আমরা জামাত ইসলামী ঘোষণা করি, আমাদের পরিবারের অনেক ভাইরা ছাত্র শিবির করে না, আমাদের পরিবারের অনেক ভাইরা শিবিরের সাথে চলে না। হালসা আদর্শ ডিগ্রি কলেজের মতো জায়গায় এখন পর্যন্ত ছাত্র শিবিরের ব্যানার টাঙানো হয় নাই। এটা বড় দুঃখজনক বিষয়।
যেই সংগঠনের রক্ত হালসায় পড়ে আছে, সেই হালসা কলেজের ছাত্র শিবিরের ব্যানার টাঙানো হয় নাই। জামাত ইসলামের ভাইদের, বাবাজিদের সন্তানরা ছাত্র শিবির দেখলে এখনো আসে না, তারা পিছিয়ে পালিয়ে যায়। কেন এই হীনমন্যতা? কেন এই পিছিয়ে যাওয়া? আমার বাপ যদি বিএনপি করতে পারে, আমার বাপ যদি জাসদ করতে পারে, আমার বাপ যদি আওয়ামী লীগ করতে পারে, সেখান থেকে আমি যদি জামাত ইসলাম করে রোকন হতে পারি, ছাত্র শিবিরের সহশাখার সদস্য হতে পারি, আমার রক্ত যদি শিবিরের জন্য কুরবানি হতে পারে, জামাত ইসলাম যারা করে তার সন্তান কেন ছাত্র শিবির করবে না? সুতরাং কোনো ক্ষমা হবে না আপনাদের, এই জায়গায় আপনাদের কোনো ক্ষমা হবে না। এই হালসা ছাত্র শিবিরের একমাত্র সংগঠন, হালসার মাটি শিবিরের ঘাঁটি। এই ঘাঁটি প্রমাণ করার জন্য আমার আপনার সন্তানের রাস্তায় কুরবানি করা লাগবে ইনশাল্লাহ। সুতরাং আসুন, ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে অনেকদিন পর সবার সাথে দেখা হলো, কথা হবে, আমাদের দায়িত্বশীলরা কথা বলবেন, তারই আলোকে আগামী দিন ইনশাল্লাহ ছাত্র শিবিরকে নতুন করে এই জমিনের মানুষকে, হালসাবাসীকে নতুন করে সূর্য দিগন্তের শপথ নিয়ে নতুন পথ দেখানোর জন্য তারা যেই নির্দেশনা দেবে তার আলোকে আমরা ছুটবো ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। শহীদি কাফেলা, শহীদ ঈদগাহ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করুন, বাংলাদেশ জামাত ইসলামীকে কবুল করুন। শহীদদের প্রথম শহীদ আমাদের জাতির রাহবার শহীদ মীর কাশেম আলী মিন্টু ভাইয়ের কবরখানা আল্লাহ জান্নাতের টুকরায় পরিণত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।